হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Runa Blogs আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, বিয়েতে চলে আসলাম মামাতো বোনের বিয়েতে। এদিকে মেজো মামার পরিবার ভিডিও করতেছে, এদিকে চলে আসছে আন্টির পরিবার ভিডিও করতেছে বউর সাথে। তো ভিউয়ার্স, এদিকে চলে আসলাম আবার খালাতো বোন আছে, সে আন্টি আছে, মামাতো বোন আছে, এমি আছে, ভিডিও করতেছে সবাই। তো ভিউয়ার্স, আমরা বিয়েতে চলে আসছি। এদিকে হচ্ছে ছোটো মামা আর ছোটো মামি ভিডিও করতেছে বউর সাথে আবারও। তারপর ভিউয়ার্স, এদিকে হচ্ছে আমি আমার মেয়েদেরকে নিয়ে ভিডিও করতেছি। মামাতো বোনটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের মেয়ে, তো আমার মামাতো বোন তো হচ্ছে, ঠিক না ভিউয়ার্স? তো দেখতে পাচ্ছেন বিয়ে খেতে আসছি, সুন্দর করে ভিডিও করতেছি আমরা। তো বিয়ে খাওয়াটা না আলাদা একটা মজার ব্যাপার, ঠিক না? খাওয়া দাওয়া হয়, ছবি তোলা হয়, অনেক বেশি মজা করা হয় ভিউয়ার্স। এ মাসে এত বেশি বিয়ে খাচ্ছি কি বলবো। আরও তিনটা বিয়ে বাকি আছে খাওয়ার, দেখি যদি যাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স, বুঝছেন? তো এদিকে আমি আবার চলে আসলাম এদের সাথে ভিডিও করার জন্য। আন্টিরা আছে, খালাতো বোন আছে, একে একে সবার সাথে ভিডিও করছি। এটা মামাতো বোন, মেজো মামার মেয়ে, তারপর এদিকে আমার মেয়ে এটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে সবাই কথা টথা বলতেছে, আমি এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি সবার। আমি বলছি আসো তোমাদেরকে একটু ভিডিও করি, যে যার যার মতো ব্যস্ত। এটা হচ্ছে বড় মামার মেয়ে রশনি, এদিকে মেজো মামার মেয়ে নিশি, আরোহী আমার মেয়ে, এটা হচ্ছে সুবর্ণা ছোটোটা। তারপর সবাই তো আমাকে চিনেন, এটা আমি। তারপর চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। সব শেষে সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়াগুলো অনেক বেশি মজা হয়েছে, সুন্দর করে ভালো করে খেয়েছি পেট ভরে। আল্লাহ হাফেজ।